নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ট্রেনিং গ্রাউন্ড টুতে এবং এখানেই কিন্তু আজকে mohun bagan দল জোর কদমে কিন্তু তাদের অনুশীলন চালাচ্ছে এবং আগামী পাঁচ তারিখ কিন্তু ঘরের মাঠে পঞ্জাব এফসির বিরুদ্ধে কিন্তু ম্যাচ খেলতে নামবে mohun bagan দল। এবং আপনারা জানেন যে এর আগের ফিক্সচারে পাঞ্জাবের সাথে কিন্তু অ্যাওয়ে ম্যাচে তিন এক গোলে দুরন্ত জয় তুলে এনেছিল mohun bagan এবং সেই তিন গোলের মধ্যে দুটি গোলই কিন্তু পেয়েছিলেন রক্ষণের ফুটবলার alberto rodríguez. এবং এই alberto রদ্রিগেজকে নিয়ে কিন্তু একটা চিন্তার ভাঁজ ছিল কোচ হোসে মলিনার মাথায়। কারণ দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন যে গত মোহামেডান ম্যাচে, যেই ম্যাচে চার শূন্য গোলে দুরন্ত জয় পেয়েছিল mohun bagan, সেই ম্যাচে কিন্তু চোটের কারণে alberto rodríguez কিন্তু ম্যাচে খেলেননি এবং তিনি কিন্তু গ্যালারিতে বসেই তিনি তার দলের সতীর্থদের ম্যাচ দেখেছিলেন। এবং তারপর থেকে একটা চিন্তার ভাঁজ পড়েছিল সমর্থকদের মাথাতেও যে পরবর্তী ম্যাচ, কারণ জানেন যে সেই ম্যাচে হলুদ কার্ড দেখার কারণে কিন্তু tom aldred এবং তারই পাশাপাশি কিন্তু আপুইয়া দুজনেরই কিন্তু চারটে হলুদ কার্ড দেখার কারণে পাঞ্জাব ম্যাচে কিন্তু তারা দুজনই খেলতে পারবেন না, যার ফলে ডিফেন্সটা নিয়ে কিন্তু একটা যথেষ্ট চিন্তার কারণ ছিল কোচ হোসে মলিনার কাছেও যে tom aldred পরবর্তী ম্যাচে থাকবেন না, তার পাশাপাশি কিন্তু আলবার্তো রদ্রিগেজেরও ইঞ্জুরি। তবে আজকের অনুশীলনে যেটা দেখা গিয়েছে যে alberto rodríguez তিনি কিন্তু পুরো দমে দলের সঙ্গে বল পায়ে অনুশীলন করেছেন এবং তিনি কিন্তু পরবর্তী ম্যাচেও খেলার জন্য প্রস্তুত রয়েছেন, যেই ফলে কোচ হোসে মলিনা থেকে শুরু করে অসংখ্য mohun bagan জনতার একটা স্বস্তি পাবে। কারণ রক্ষণ নিয়ে একটা সমস্যা হতো, কারণ যদি টমের পাশাপাশি যদি আলবার্তো তিনি পাঞ্জাব ম্যাচে খেলতে না পারতেন তাহলে কিন্তু একটা বিশাল সমস্যা রক্ষণের ক্ষেত্রে হতো mohun bagan এর, কারণ পাঞ্জাবের আক্রমণ কিন্তু যথেষ্ট শক্তিশালী। সেই দিক থেকে কিন্তু কোচ হোসে মলিনা কিছুটা হলেও স্বস্তিতে থাকবেন, কারণ alberto rodríguez আজকে পুরো দলের সঙ্গে অনুশীলন করেছেন এবং পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচে কিন্তু তার খেলতে কোনো অসুবিধা নেই। এছাড়া বাকি দল কিন্তু পুরো দমে অনুশীলন করেছে, তবে আপুইয়ার জায়গাটাতে কে খেলবে সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। তবে সেই পজিশনের জন্য যথেষ্ট পর্যাপ্ত ফুটবলার কিন্তু কোচ হোসে মলিনার হাতে রয়েছে। তিনি কিন্তু সেই মতোই আপুইয়ার পজিশনটাতে অর্থাৎ মিডফিল্ড পজিশনটাতে তিনি কিন্তু তার ফুটবলারকে তিনি চয়ন করে পরবর্তী ম্যাচে খেলাবেন। এছাড়া গোটা দল যথেষ্ট ভালোভাবেই কিন্তু অনুশীলন করেছে এবং পাঞ্জাব ম্যাচ থেকে গোটা তিন পয়েন্ট তুলে লিগ শিল্ড জয়ের দৌড়ে কিন্তু আরও কিছুটা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন কোচ হোসে মলিনা। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী কী করলেন তার কিছু মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.